সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র শবে বরাতের বরকতময় রাত। প্রিয় দর্শক, আজ রাত আপনারা কি কি আমল করবেন? যেমন মনে করেন নামাজের কি কি নিয়ম কানুন আছে, কিভাবে আপনারা নামাজ আদায় করবেন, আগামীকাল শনিবার শবে বরাতের রোজাটা কিভাবে রাখবেন, সাহারি ইফতারির সময় কখন, কোন সূরা বেশি বেশি করে আজকের এই রজনীতে তেলাওয়াত করবেন, কি কি জিকির আজকার করবেন, কতবার করে পড়বেন, তারপরে আজ রাত কিভাবে আপনারা আল্লাহ তাআলার দরবারে খাঁটি তওবা করবেন, যাদের অনেক বছর ধরে বিয়ে হয়েছে কিন্তু সন্তান হয় না তারা কি কি আমল করবেন, আজকে রাতে কিভাবে মুনাজাত দিলে আল্লাহ তাআলা এই মুনাজাত কবুল করবেন, ইনশাআল্লাহ আমরা সব কিছুই আলোচনা করব। আর সর্বশেষ আজকের এই রজনীতে কিভাবে আপনারা নফল নামাজ আদায় করবেন প্র্যাকটিক্যাল নিয়ম অনুযায়ী ইনশাল্লাহ দেখিয়ে দিব। চলুন দর্শক, আমরা ভিডিওটি শুরু করি। দর্শক, প্রথমেই জানব পবিত্র শবে বরাতের রজনীতে আপনি কি কি আমল করবেন। প্রিয় দর্শক, শবে বরাতের রজনীতে প্রথমেই মাগরিবের নামাজ আদায় করে নেবেন। অতঃপর মাগরিবের নামাজ আদায় করার পরে যে সকল তাসবিহ, তাহালিল, জিকির আজকার আপনারা পাঠ করেন সাধারণত ওগুলো আপনারা পাঠ করবেন। অতঃপর এশার নামাজ আদায় করে নেবেন। এশার নামাজ আদায় করার পরে বিতির নামাজটা এখন পড়বেন না, অন্যান্য বাকি সকল নামাজ আদায় করে নেবেন। কারণ বিতিরের নামাজটা আমরা শেষ রজনীতে আদায় করার চেষ্টা করব তাহাজ্জুদ নামাজের পরে। প্রিয় দর্শক, এশার নামাজ যখন আদায় হয়ে যাবে এরপরে দুই দুই রাকাতের নিয়তে আপনারা নফল নামাজ আদায় করা শুরু করবেন। কত রাকাত আদায় করবেন এর কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। আপনার ইচ্ছামতো দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, পঞ্চাশ অথবা একশো রাকাত, যতক্ষণ আপনার তৌফিক হয় ততক্ষণ পর্যন্ত আপনি এই নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই নফল নামাজ কিভাবে আদায় করবেন এবং নিয়ত কিভাবে করবেন আমরা প্র্যাকটিক্যালভাবে একটু পরেই দেখিয়ে দিব। তো চলুন, দুই রাকাত নফল নামাজ যখন আদায় হয়ে যাবে তখন আপনারা কি পড়বেন। দর্শক, শবে বরাতের রজনীতে দুই দুই রাকাত করে নফল নামাজ আদায় করার পরে আপনারা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। অনেক রকমের দুরূদ শরীফ রয়েছে, আপনি যেটা ভালো পারেন ওইটাই পড়বেন, কোনো সমস্যা নেই। অথবা এই ছোট্ট দুরূদটিও আপনি পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার আমি নবীর উপর দুরূদ পাঠ করে তাহলে আল্লাহ সুবহান তার উপর দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহ মাফ করে দেন, এমনকি দশটি সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর দুই দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করার পরে সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি একশো বার করে পড়বে, সে একশত বার হজ আদায়কারীর সমতুল্য সোয়াব পাবে। অতঃপর আপনারা আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি একশো বার করে পড়বে, সে আল্লাহর পথে জেহাদে একশত ঘোড়া দানকারী অথবা একশত জেহাদে অংশগ্রহণকারী অনুরূপ সোয়াব পাওয়া যাবে। অতঃপর আল্লাহু আকবার একশো বার পাঠ করবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নিম্নলিখিত তাসবিহটি একশো বার করে পড়বে, সেই দিনের মধ্যে তার চেয়ে আর কেউ অধিক কিছু উত্তম আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করতে পারবে না। অতঃপর লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পাঠ করবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় নিম্ন বর্ণিত তাসবিহটি একশত বার করে পড়বে, সে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বংশের একশত দাস আজাদকারী ন্যায় সোয়াব পাওয়া যাবে। অতঃপর দুরূদ শরীফ একশো বার পাঠ করবেন। যত বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, ততই আপনার নেক আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। অতঃপর সুবহানাল্লাহি বিহামদিহি একশো বার পাঠ করবেন। কেননা প্রতি একবার পড়ার বিনিময়ে তার আমলনামায় দশ নেকি লেখা হয়। এমনকি সে যদি তার জীবনের সকল গুনাহ খাতাসমূহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন। অতঃপর আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটা সাতবার পাঠ করবেন। কেননা কোনো ব্যক্তি যদি দৈনিক মাগরিব ও ফজর নামাজের বাদে সাতবার করে এই দোয়াটা পাঠ করে, আল্লাহ পাক তাকে কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। দর্শক, অতঃপর আস্তাগফিরুল্লাহ একশো বার পাঠ করবেন। নবীজি নিজেও আস্তাগফিরুল্লাহর উপর আমল করতেন। এরপরে আপনারা দুহাত তুলে মহান রবের কাছে মুনাজাত দিবেন। মুনাজাতে প্রথমে আরবি যে দোয়াগুলো রয়েছে এগুলো পাঠ করার চেষ্টা করবেন। অতঃপর আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, এতক্ষণ যা কিছু আদায় করলাম, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া, দুরুদ এবং নামাজ, এই সকল হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া তোমার বন্ধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছায়া দাও। অতঃপর বলবেন, হে আল্লাহ, সাহাবায়ে কেরাম আজমাইন, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রশিদিন, উম্মাহাতুল মুমিনিন সকলের পাক রুহিতে পৌঁছায়া দাও। অতঃপর বলবেন, হে আল্লাহ, আমাদের যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি অন্ধকার কবরে, সকলের পাক রুহিতে আজকের হাদিয়া পৌঁছে দাও। এরপরে আপনার যাবতীয় সকল মনের আশা, হ্যাঁ, নেক আশা, নেক ভাষণা যত কিছু রয়েছে সব কিছুই আল্লাহর দরবারে আরজি করবেন। সর্বশেষ আপনি সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বলে মুনাজাত শেষ করবেন। প্রিয় দর্শক, শবে বরাতের রাত্রিতে নফল নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম দেখানোর পূর্বে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে নিব।
এরপরে প্র্যাকটিক্যালভাবে ইনশাল্লাহ সম্পূর্ণ নামাজ আমরা দেখিয়ে দিব। প্রিয় দর্শক, আগামীকাল শনিবার শবে বরাতের রোজা রাখার নিয়মটি আমরা জেনে নিই। দর্শক, আগামীকাল শনিবার পনেরো ফেব্রুয়ারি এবং পনেরোই শাবান। আমরা যদি আগামীকালকের রোজাটি রাখতে পারি তাহলে আইয়ামে বীজ এবং শবে বরাতের রোজা একসাথে পালন হয়ে যাবে। প্রিয় দর্শক, তাহলে আজকের এই রজনীতেই ভোর রাত্রে আপনারা সেহরি খেয়ে নেবেন। সেহরির শেষ সময় পাঁচটা চোদ্দ মিনিট এবং ইফতারির সময় শুরু হলো পাঁচটা ছাপ্পান্ন মিনিট। দর্শক, শবে বরাতের রাত্রিতে নফল নামাজ এবং বিভিন্ন রকমের তাসবিহ তাহলিলের পাশাপাশি কোরআন কারিমের কোন কোন সূরা বেশি বেশি করে তেলাওয়াত করবেন বা পাঠ করবেন। দর্শক, আজকের এই রজনীতে আপনারা সবচেয়ে বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস একবার পাঠ করে সে কোরআন কারিমের দশ পারা পাঠ করার সওয়াব পাওয়া যায়। কেউ যদি তিনবার পাঠ করতে পারে তাহলে গোটা কোরআন কারিম খতম করার সওয়াব কিন্তু পাওয়া যায়। এই জন্য আজকের এই রজনীতে সূরাতুল ইখলাস আমরা শুদ্ধ করে বারবার তেলাওয়াত করার চেষ্টা করব। প্রিয় দর্শক, এরপরে আয়াতুল কুরসি বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন, কারণ আয়াতুল কুরসি হলো এমন একটি আয়াত যে আয়াতটি গোটা কোরআন কারিমের মধ্যে সকল আয়াতের সেরা আয়াত। এই আয়াতটি হলো সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। আপনারা কোরআন কারিম থেকে বের করে পড়তে পারবেন। প্রিয় দর্শক, এরপরে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন, কমপক্ষে একবার পাঠ করার চেষ্টা করবেন। কেননা যদি কেউ রাত্রিবেলায় সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে সত্তর হাজার ফেরেশতা ওই বান্দার সাথে নিযুক্ত করা হয়। ওই ফেরেশতারা ওই বান্দার জন্য আল্লাহর দরবারে মাগফিরাত এবং দোয়া কামনা করতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অতঃপর যদি পারেন, মানে যদি সম্ভব হয়, তাহলে সূরা মুলকও একবার তেলাওয়াত করার চেষ্টা করেন এবং পাশাপাশি যদি সম্ভব হয় সূরা ওয়াকিয়া একবার পাঠ করার চেষ্টা করবেন। আর বিশেষ করে কোরআন কারিমের লাস্টের যেই দশটি সূরা আছে, এই দশটি সূরা তো মোটামুটি আমরা সবাই জানি, তো আপনারা কমপক্ষে একবার করে আজকের এই রজনীতে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন জানবো জিকির আজকার কতবার আদায় করবেন। ইতিপূর্বে এই বিষয়ে আমাদের আলোচনা হয়ে গেছে। আজ রাত কিভাবে তাওবা করলে আল্লাহ পাক তাওবা কবুল করবেন। প্রিয় দর্শক, এ সম্পর্কেও পূর্বে আমি বিভিন্ন ভিডিও আপনাদেরকে দিয়েছি, তবে সংক্ষিপ্তভাবে একথা বলবো, দুই রাকাত সালাতু তাওবা নামাজ আজকের এই রজনীতে আদায় করবেন। নিয়তটি এভাবে করবেন, আমি দুই রাকাত সালাতু তাওবা নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যে কোনো সূরা দিয়ে তেলাওয়াত করতে পারবেন, তবে সূরা ইখলাস দিয়ে পাঠ করার চেষ্টা করবেন।
দুই রাকাত সালাতুত তাওবা নামাজ আদায় করার পরে আপনার কৃত সকল গুনাহের কথা স্মরণ করবেন আর আল্লাহর কাছে চোখের পানি ফেলে এই গুনার জন্য মাফ চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার এই তওবা কবুল করবেন। প্রিয় দর্শক, যাদের এখনও কোনো সন্তান হচ্ছে না, বহুদিন যাবৎ বিয়ে হয়েছে কিন্তু সন্তান হয় না, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ রজনীতে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। দোয়াটি হলো রব্বি হাবিলি মিনাস সলিহিন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়া পড়ার কারণে আল্লাহ পাক হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দান করেছিলেন। দর্শক, এখন জানবো আজকের এই রজনীতে কিভাবে আপনি মুনাজাত দেবেন। দর্শক, মুনাজাতের নিয়মটি নামাজ আদায় করার পরেই আমরা ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেব। চলুন শবে বরাতের রজনীতে কিভাবে আপনারা নফল নামাজ আদায় করবেন প্র্যাকটিক্যাল নিয়ম অনুযায়ী দেখে নেই। প্রথমেই আপনি নিয়ত করে নেবেন, আমি কেবলামুখী হয়ে পবিত্র শবে বরাতের রজনীতে মহান রবকে খুশি করার জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
দর্শক, দুই রাকাত নামাজের মধ্যে এটি হলো প্রথম রাকাত। প্রথম রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে যে কোনো সূরাই আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আয়াতুল কুরসি অথবা গুরুত্বপূর্ণ কোনো সূরা পাঠ করা আমাদের উচিত, অথবা সূরাতুল ইখলাস আমাদের পাঠ করা উচিত। তো চলুন আমরা সূরাতুল ইখলাস পাঠ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
দর্শক, এটি হলো নামাজের দ্বিতীয় রাকাত। দ্বিতীয় রাকাতে আপনি যে কোনো একটা সূরা পাঠ করলেই হবে, তবে আমরা সূরাতুল ইখলাস পাঠ করব। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর পহেলা রাকাতে সূরা ইখলাস পাঠ করেছি, এখন কি আবার পড়ব? জি, সুন্নত এবং নফল নামাজে পহেলা রাকাতে যেই সূরা পাঠ করা হয় দ্বিতীয় রাকাতে একই সূরা পাঠ করা যায়, এতে নামাজের কোনো ক্ষতি হয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, দুই রাকাত নফল নামাজ পাঠ করা হলো। এখানে দুই রাকাত নফল নামাজ যেভাবে পাঠ করা হলো ঠিক এমনিভাবে আপনারা বারবার দুই দুই রাকাত করে নামাজ আদায় করে নেবেন। এরপর তাসবিহ, তাহলিল, জিকির, আজকার পাঠ করার পরে আপনি মুনাজাত দিবেন। প্রিয় দর্শক, মুনাজাতে প্রথমত কোরআন কারিম থেকে যে সকল দোয়াগুলো পারেন ওগুলো পাঠ করার চেষ্টা করবেন, যেমন রব্বানা জলামনা, তারপর রব্বানা আতিনা, হ্যাঁ, তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম, এগুলো আপনারা পাঠ করার চেষ্টা করবেন। এগুলো যখন শেষ হয়ে যাবে এরপরে আপনি বাংলায় আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা রবের দরবারে ফুটিয়ে তুলবেন। এরপরে পিতামাতার জন্য দোয়া করবেন, ছেলে সন্তানদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, আপনার রুজি রোজগারের জন্য দোয়া করবেন, হক হালালি চলতে পারেন এই জন্য দোয়া করবেন। এরকমভাবে দোয়া করে সর্বশেষ সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বলে আপনি মুনাজাত শেষ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।